নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মী ও ওয়ার্কারদের স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা আপনাদের খুবই সুবিধা হবে, যেটা এই ভিডিওটা দেখলে আপনাদের খুবই সুবিধা হবে। তাই চলো বেশি দেরি না করে শুরু করা যাক। পোষণ ট্র্যাকারের কাজ করার সময় আমাদের অনেকগুলো অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার কথা মাথায় রেখে পোষণ ট্র্যাকারের থেকে যারা ডেভেলপমেন্টকারী যেটা সংস্থা আছে তারা বারবার এটা চেঞ্জ নিয়ে আসছেন যাতে আমাদের সুবিধা হয়। আগে ছিল twenty one point two version, এখন আবার আপডেট নিয়ে এসছে twenty one point three version. তো এই আপডেটটি আমরা করার পরে নতুন দুটো জিনিস পাবো, যেটা খুবই তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা নতুন জিনিসগুলির মধ্যে কী কী আছে তাই আমরা আগে তার আগে আমরা আপডেটটি করে নেবো। আপডেটটি করার আমরা সম্পূর্ণ আগে ভিডিও দেখিয়ে দিয়েছিলাম কীভাবে আপডেট করতে হয়, তার ভিডিও আপনারা উপরের স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন কীভাবে আপডেট হচ্ছে, আপডেট করা হয়। এভাবে আপনারা আপডেট আপডেটটি করে নেবেন। আপডেটটি করার পরে পোষণ ট্রেকার অ্যাপটি খুলে নেবেন। এখানে দেখুন পোষণ ট্র্যাকারের যে আপডেট, আপডেটের পরে হোয়াটস নিউতে লেখা আছে, এটা উনিশ তারিখে আপডেট দিয়েছে আগস্টের। আপডেটে কী আছে, A G category in stock register issue fixed. এই যে স্টক রেজিস্টার যে এজি ক্যাটাগরি ছিল সেটারও একটা প্রবলেম হচ্ছিলো, সেটা ফিক্সড করা হয়েছে। যদিও যারা স্টক রেজিস্টার এখন আপডেট করছেন তারা বুঝতে পারবেন, আর যাদের এখন আপডেট বাধ্যতামূলক হয়নি তারা অবশ্যই এটা বুঝতে পারবেন না, কারণ এজি এজি যে ক্যাটাগরিটা আছে তাদের এটা ফিক্সড হয়েছে ইস্যুটা। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা টিএইচআর বা HCM যেটা ওল্ড ভ্যালুজ রিকোয়ারিং, যে পুরনোবৃত্তি বারবার ঘুরে যাচ্ছিলো, হচ্ছিলো না, সেই ইস্যুটা ফিক্সড করা হয়েছে। এটা দেখবেন আমাদের অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে ডেলি ট্রেকিং করার সময় খুবই অসুবিধা হচ্ছে, তাই ট্রেকিং টিএইচআর যে HCM যে ওল্ড ভ্যালুজটা সেটা রিকোয়ারিং পুনরাবৃত্তিটা ইস্যুটা ফিক্সড হয়েছে, বারবার করতে হচ্ছিলো সেটা ফিক্সড হয়ে গেছে। আপনারা এখন করবেন খুব সহজেই দেখবেন হয়ে যাচ্ছে। এটা অনেকবার চেঞ্জেস নিয়ে এসেছে, চেঞ্জেস করার পরেও অসুবিধা হচ্ছিলো, কিন্তু এখন আর অসুবিধা আশা করি হবে না। তাই চলো আমরা আপডেট করার পর একবার চেক করে নিই। এই যে আপডেট করা হয়েছে, আপডেট করার পরে কি যে স্টক রেজিস্টার আছে, স্টক রেজিস্টারে এখানে এজি ক্যাটাগরিটা ইস্যুটা স্টক রেজিস্টার যে রেজিস্টার দেখুন এখানে মেনটেন আছে, এখানে এজি ক্যাটাগরিটা ইস্যুটা ফিক্সড হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, যেটা আমাদের এটা যদিও স্টক রেজিস্টারটা এখন কাজে লাগেনি, ডেলি ট্রেকিং, যে ডেলি ট্রেকিংয়ের যে HCM বা টিএইচআর যে ইস্যু এই ভ্যালুটা যেটা আগে রিকোয়ারিং হচ্ছিলো সেটা বারবার পুনঃ ঘুরে যাচ্ছিলো, করছিলাম অফ হয়ে যাচ্ছিলো, সেটা ইস্যুটা ফিক্স হয়েছে। এটা আমি আজকে করে দেখলাম, দেখলাম ঠিকই আছে। এখন এই যে লেকটারিং আমাদের ধরুন আপডেট করছিলাম, সাবমিট করছিলাম, এগুলো ঠিক হয়ে গেলো, পরপর খুবই হচ্ছে। দেখুন আমার সবগুলোই সবুজ ঠিক হয়ে গেছে, কারণ সবগুলো আমার করা হয়ে গেছে। আপনারাও এটা আপডেট করার পরে করে দেখুন যে হচ্ছে কি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।